আসসালামু আলাইকুম। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে 180টি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে নারী পুরুষ বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আজকে আমি চাকরি সার্কুলারটি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব এবং আপনারা কিভাবে আবেদন করবেন, কোন পদে কত টাকা বেতন দেওয়া হবে এবং কতটুকু শিক্ষাগত যোগ্যতা লাগবে তার সবটুকুই। নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, বস্ত্র পাট মন্ত্রণালয় যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মোটমাট 18টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি একবারে নিচ থেকে আপনাদের সুবিধার জন্য আলোচনা শুরু করছি। এখানে একবারে দেখতে পাচ্ছেন নিচে বাবুর্চি পদে কিন্তু অষ্টম পাশে আবেদন করতে পারবেন এবং মালি পদে কিন্তু একজন লোক নিয়োগ করা হবে, যেখানে স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা পরি 5 জন লোক নিয়োগ করা হবে, এখানে কিন্তু জেএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে 67 জন লোক নিয়োগ করা হবে এসএসসি পাশে অফিস সহায়ক পদে এবং ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে 15 জন লোক নিয়োগ করা হবে। বিজ্ঞান বিভাগ থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ উত্তীর্ণ এবং স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলেও আবেদন করা যাবে। এখানে ইলেকট্রিশিয়ান নেওয়া হবে 4 জন 16তম গ্রেডে স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এখানে বয়লার অপারেটর 5 জন লোক নিয়োগ করা হবে, স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন এবং অঙ্কন চারুকলার পারদর্শিতা সহ স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে অ্যাসিস্ট্যান্ট পদে এখানে কিন্তু এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী কাম ক্যাশিয়ার পদে যেখানে 2 জন লোক নিয়োগ করা হবে এবং মেকানিক্স পদে কিন্তু 17 জন লোক নিয়োগ করা হবে 16তম গ্রেডে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ আবেদন করা যাবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যেখানে 20তম গ্রেডে 20 জন লোক নিয়োগ করা হবে, যেখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে 5 জন লোক নিয়োগ করা হবে উচ্চ মাধ্যমিক পাশে এবং বিজ্ঞানে সার্টিফিকেট কোর্স পাস গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা থাকতে হবে এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে 17 জন লোক নিয়োগ করা হবে, যেখানে প্রথম বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলে আবেদন করা যাবে। এখানে প্যাটার্ন ডিজাইনার পদে 5 জন লোক নিয়োগ করা হবে। ফ্যাশন ডিজাইনার ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে কর্ম অভিজ্ঞতা থাকতে হবে স্বীকৃত বোর্ড থেকে এবং আর্টিস্ট ডিজাইনার পদে 3 জন লোক নিয়োগ করা হবে, যেখানে মেকানিক্যাল ট্রেড কোর্স 505 বছরের কর্ম অভিজ্ঞতা এবং স্বীকৃত প্রতিষ্ঠান থেকে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং অথবা টেকনোলজি ডিপ্লোমা থাকতে হবে এবং উচ্চমান সহকারী পদে 9 জন লোক নিয়োগ করা হবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ হতে হবে, যেখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় শ্রেণী সিজিপিতে এখানে কম্পিউটার দক্ষতা থাকতে হবে। টেইলার মাস্টার পদে 6 জন লোক নিয়োগ করা হবে, স্বীকৃত ইনস্টিটিউট থেকে ড্রেস মেকানিক সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন, 3 বছরের অভিজ্ঞতা। কম্পিউটার অপারেটর পদে 13তম গ্রেডে 6 জন লোক নিয়োগ করা হবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ আবেদন করতে পারবেন। তো এই চাকরিতে আবেদনের জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনার বয়স হতে হবে 4 August 2025 তারিখে সর্বনিম্ন 18, সর্বোচ্চ 32 বছর। এবং আবেদনের জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন http://dotr.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করবেন। আগামী 4 August 2025 তারিখে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন এবং আবেদন শেষ হবে 31 August 2025 বিকাল 5 ঘটিকায়। এসবের প্রতি ইউজার আইডি পাসওয়ার্ড যারা পাবেন তারা কিন্তু পরবর্তী 72 ঘন্টার ভিতরে টাকা জমা দেবেন। 1 থেকে 13 নম্বর পদের জন্য আপনারা 112 টাকা জমা দেবেন এবং 14 থেকে 18 নম্বর পদের জন্য 56 টাকা জমা দেবেন 72 ঘন্টার ভিতরে। টাকা জমা দেওয়ার জন্য টেলিটক ফোন থেকে মেসেজ করবেন DOTR space user ID লিখে সেন্ড করবেন 163 নাম্বারে এবং দ্বিতীয় মেসেজ পাঠাবেন DOTR space ES space pin number লিখে সেন্ড করবেন 163 নাম্বারে। এরপর একটি ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, যেটাতে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। এই ছিল মোটামুটি সার্কুলার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে জানান, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।